অনুভূতি তো প্রকাশ করার মতো না, কেননা আজকে 3 মাস পর আমাদের কোর্স শেষ, ফাইনাল রেজাল্টে নিজের ইউজ ফোনটা ফুল কনফিডেন্সের সাথে খুলে দেন আরেকবার অন হয়েছে, কি বলবো আর। এইখানে ট্রেনার যারা আছে তারা খুবই অভিজ্ঞ এবং দক্ষ, তারা অনেক হেল্পফুল।
আসসালামু আলাইকুম ভাইয়া, আপনার নাম কি ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই, আমার নাম অপূর্ব।
তো আজকে আপনাদের কি এক্সাম চলছে?
তো আমাদের দীর্ঘ 3 মাস কোর্স শেষ, তো আজকে ফাইনাল এক্সাম চলতেছে।
তো ফাইনাল এক্সামে আপনাদের কি করে দেখাতে হবে?
ফাইনাল এক্সামে আসাদ স্যার আমাদেরকে একটা টাস্ক দিয়েছে যে রানিং ফোনের সিপিইউ মানে খুলে দেন আরেকবার রিবলিং করে অন করে দেখাতে হবে।
আচ্ছা আচ্ছা, তো আপনার এই ফোনটা আপনি কোথায় পেলেন?
এটা আমার নিজের ফোন।
আপনার নিজের ইউজ করা ফোনটা আপনি এখন খুলে তারপরে রিভলভ করবেন।
জি জি, রিবল করব। জি
আচ্ছা, এতটাই কনফিডেন্স আমাদের এখান থেকে এতটুকু শিখতে পেরেছেন যে নিজের ফোনটা আপনি রিভলভ করতে সাহস পাচ্ছেন।
জি, আলহামদুলিল্লাহ কনফিডেন্ট।
ঠিক আছে ভাইয়া, আপনার জন্য শুভকামনা রইল।
জি, আমার ফোনটা এখন লাইভ অবস্থায় আছে, আমি দেখাচ্ছি আপনাকে।
ওনার রানিং ফোন উনি খুলে রিভলভ করে আবার অন করবে।
জি জি, এখন রিবলিং করব।
ঠিক আছে, অনেক অনেক শুভকামনা রইল।
জি ভাই, ধন্যবাদ।
ঠিক আছে।
জি ভাই, রান।
তো ভাই আপনার অনুভূতি কেমন? আপনি এই যে আপনার নিজের পার্সোনাল ফোন ইউজ করা ফোন সেটাকে আপনি ডেড করে আবার অন করলেন, তো আপনার কাছে কেমন লাগতেছে?
জি ভাই, অনুভূতি তো প্রকাশ করার মতো না, কেননা আজকে 3 মাস পর আমাদের কোর্স শেষ, ফাইনাল রেজাল্টে নিজের ইউজ ফোনটা ফুল কনফিডেন্সের সাথে খুলে দেন আরেকবার অন হয়েছে, কি বলবো আর।
আচ্ছা, আমাদের এখান থেকে আপনি কিরকম সাপোর্ট পেয়েছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো সাপোর্ট পেয়েছি।
না, আপনি কখনো কোনো কিছু না বুঝতে পারলে বা যেটা আপনার কনফিউশন ছিল সেটা যদি আপনি ট্রেনারের কাছে জিজ্ঞেস করেছেন, তখন কি তারা সেটা ভালো করে সমাধান করে দিয়েছে?
জি, এখানে ট্রেনার যারা আছে তারা খুবই অভিজ্ঞ এবং দক্ষ, তারা অনেক হেল্পফুল।
আচ্ছা, তো আপনি কি যারা আমাদের এখানে আসতে চায় তাদের উদ্দেশ্যে কিছু বলতে চান?
তাদের উদ্দেশ্যে যদি কাজ করার মতো মনোযোগ থাকে, প্রপার ক্লাসগুলো মানে ওর কাজগুলো শেখার ইচ্ছা থাকে, তাইলে আসতে পারে, সমস্যা নেই।
ঠিক আছে, ধন্যবাদ।
ইনস্টিটিউট হিসাবে যে গুড ইনস্টিটিউট।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনাকে, আপনার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা রইল।
জি ভাই, ধন্যবাদ।